Hello friends, welcome back to my channel with a new video. প্রথমেই জানাই সকলকে গুড মর্নিং। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কি হতে চলেছে। তোমাদের সকলকে অনুরোধ রইল একদম শেষ পর্যন্ত দেখার জন্য। চলো তাহলে ভিডিওটি স্টার্ট করা যাক। সকলেই তো জানো আমার সকালবেলা তাড়াতাড়ি উঠে রান্না বান্না হয়ে যায়, ছেলেও স্কুল চলে গেছে, বাকি কাজগুলো সব কিছু সেরে মেয়ে আর আমি রেডি হয়ে যাচ্ছি এক জায়গায় যাব বলে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে জানতেই পারবে। চলো তাহলে কোথায় যাচ্ছি তোমাদেরকেও দেখিয়ে নিই। আমি রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে। এই যে কোথায় যাব বলেছিলাম চলেও এসছি। দেখো এই যে আগে শুধু বাড়ির কাজকর্মগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে কোথায় এসছি না আসছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কী ভাবছো তোমরা, আমি ভিডিওর টাইটেল আর থাম্বনেল দিলাম একরকম আর ভিডিও বানাচ্ছি আরেক রকম? না না, ওয়েট ওয়েট, মুখোশ তো আমি খুলবই আমার জায়ের। আগে ও কোন বাড়িতে থাকে সেই বাড়িটাও তোমরা চিনে নাও। আর এই যে দেখো মুখ লুকোচ্ছ, আজকে কোনো লুকিয়ে উপায় নেই, মুখোশটা আমি সবার সামনে খুলেই ছাড়বো। যতই তুমি পেছন ফিরে থাকো আর যাই করো, আজকে সবাই জানবে তোমাকে। এই দেখো কেমন মুখ লুকোচ্ছে। ও বাবা, এ আবার যে গামছা ঢেকে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, কতক্ষণ ঢেকে রাখে সেটাও আমরা দেখব, তোমরাও সাক্ষী থাকো কিন্তু। এই দেখে নাও এর মুখের পরিষ্কার চেহারাটা, এ কেমন ধরনের মেয়ে বা বউ আর আমার সঙ্গে এর কীরকম সম্পর্ক সব আজকে তোমাদেরকে খুলে বলবো। তাই ভালো করে ওকে চিনিয়ে রাখলাম, তোমরাও চিনে রাখো। <laughs> দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি, একটু ধৈর্য ধরো।
এবারে বলি আসল রহস্যের কথাটা কি। এতক্ষণ যে আমার জাকে দেখাচ্ছিলাম যে মুখ লুকোচ্ছিল, তোমরা ভেবে নিয়েছিলে হয়তো ব্যাপারটা কিছু একটা আছে বা হয়তো সত্যি, আসলে কিন্তু তা একদমই নয়। ও কিন্তু আসলে একটি মিষ্টি মেয়ে, মিষ্টি বৌমা, অবশ্যই আমারও এক মিষ্টি জা। ও কিন্তু আমার থেকে বয়সে বা সম্পর্কে অনেকটাই ছোট, আর চেহারা তো দেখে বুঝতেই পারছো রোগা পাতলা ছিপছিপে এইটুকু বাচ্চা মেয়েটা। আর প্রথমে তোমাদের ভিডিওতে যে দেখিয়েছিলাম দেওয়ালের সিনারি বা দরজায় যে কারুকার্য, আর দেখলে একটা ইনকমপ্লিট ছবি, সব কিছুই কিন্তু ওর নিজের হাতের বানানো। দেখে বোঝার উপায় নেই যে এই কাজগুলো ওর হাতের বানানো বলে। মনে হবে কোনো বড় পেন্টার বা আর্টিস্ট এসে ওদের দেওয়ালে এইভাবে এঁকে গেছে। একটা বাড়ির বউ যদি বাড়ির সমস্ত কাজকর্ম সামলে এইভাবে দেওয়ালটাকে এত সুন্দরভাবে এঁকে বাড়ির সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিতে পারে, আর সেটা যদি সবাই না জানলো তা কখনো হয়? ওকে একদিন বলেছিলাম যে আমি নাই বা পারলাম তোমার মতো এত সুন্দর আলপনা করতে, ভিডিওতে দেখি বিভিন্নজন বিভিন্ন রকম কাজকর্ম দেখায়, আর তোমার আলপনাগুলো বা সিনারিগুলো আঁকা আমার বেশ ভালো লাগে, তাই একদিন ভিডিও করে ছাড়বো। তো ও বলেছিল ঠিক আছে, কিন্তু আমায় দেখিও না, আমার খুব লজ্জা করে ক্যামেরার সামনে আসতে। তাছাড়া আমি যে কি সুন্দর এঁকেছি সে আমি তো নিজেই জানি না। তোমরাই আঁকাগুলো একটু দেখে বলো তো সত্যিও সুন্দর এঁকেছে কি না, আর কমেন্টের মাধ্যমে জানালে আমি কিন্তু ওকে জানিয়ে দেবো, তাতে ও একটু খুশিও হবে। ভালো হলে ভালো, না হলে না। তো সেই কারণেই ওই ভিডিও করলাম, আর ও কিন্তু লজ্জাতে মুখ ঢেকেছিল। এর বাইরে আর অন্য কোনো খারাপ ঘটনাই নেই। আমরা ওই কাকিমাদের বাড়ি থেকে এসে মোটামুটি স্নান করে খাওয়া দাওয়া করে একটু শুয়ে গেছিলাম। এরপরে বিকালে ছেলে বাড়ি আসার সময় হয়ে যাচ্ছে স্কুল থেকে। আর এই দেখো আমার ভাগনাও চলে এসছে আমাদের বাড়িতে। ফোন করেছিল যে ভাই বাড়ি এসছে কিনা, না হলে একসঙ্গেই আসবে, রাস্তাতে হয়তো দেখা হয়ে যাবে। তো বললাম না, ওর একটু দেরি আছে, তাই ও কিন্তু চলে এসছে। আর এই ভাগনাকে দেখে আমার মেয়ের অবস্থা দেখো, ছেলেও যেমন আর মেয়েও তেমন। এ এলে মোটামুটি ওর ভাই বোন একে একদম ছিঁড়ে কামড়ে খেয়ে নেয়। মানে বোন বলবে দাদা আমাকে কোলে নাও, একটু সাইকেলে ঘোরাও, আর ছেলে এলে এই আমার সঙ্গে একটু খেলা করো, আমার সঙ্গে একটু ছবি আঁকতে বসো। যে যেমন সঙ্গী তার তেমন কাজ। আর এই দেখো ভাগনা নিয়ে এসেছিলো ওদের গাছের একটু নরম পুঁই শাক, একটু ফ্রুটি, চকলেট, আর ওর মা বানিয়ে দিয়েছিল এই যে taler porapitha. যেহেতু জানে আমি তো দুটো বাচ্চাকে সামলে করতে পারবো না, সেই জন্য বাচ্চারা খাবে বলে একটু পাঠিয়ে দিয়েছিল। দেখতে দেখতে দেখো ছেলেও চলে এসছে। আর ও তো জানতো না যে ওর দাদা আসবে বলে। উফ, ছেলের হাসিখানা আমার দেখো খালি। ছেলে মোটামুটি ওর দাদাকে দেখতে পেয়ে কি খুশি। আর দাদা আর ভাইয়ের অবস্থা দেখেছো, এইভাবে ওরা করতে থাকে।
একটু ধোসা বানাবো, মানে প্রথম ট্রাই করব, একটু সব কিছু ভিজিয়ে রেখেছিলাম। আর রাত্রে ভেবেছিলাম একটু ঘুগনি বানাবো। তো ছেলে আর ভাগনা দুজনেই বলল আমাদেরকে একটু ধোসা দিয়ে দাও আর ঘুগনি দিয়ে দাও। আমি বললাম এটা কখনো খাওয়ার হয় রে, ধোসা আর ঘুগনি? বলে হ্যাঁ হ্যাঁ, একটু নতুন রকমই ট্রাই করা যাক না। মানে আমার সঙ্গে সঙ্গে ওদেরও আবার দেখো নতুন রকম ট্রাই করার টেন্ডেন্সি চলে এসছে। আর এই দিকে দেখো নেংটি ইঁদুরটা কেমন বসে গেছে। এ আবার এক দেখো, একে যদি কিছু খেতে বসতে দেওয়া হয়, আগে তাও চেয়ারে বসে বসে বিস্কিট বা মুড়ি খেয়ে নিত, এখন যেহেতু নিজে হাতে খাওয়া শিখে গেছে, এখন যদি বলি যে এই চেয়ারে বসো এইখানে খেতে দিয়ে দিচ্ছি, না না আচন আচন এইভাবে করতে থাকে। মানে বুঝতে পেরে গেছো, পাকা বুড়ি হয়ে যাচ্ছে সব একে একে। তো যাই হোক, ওখানে দু ভাই খেয়ে যাচ্ছে আর এদিকে বোন খেয়ে যাচ্ছে। সবাই মোটামুটি খাবারটা খুব মজা করেই খেয়েছিল, বলল দারুণ হয়েছে। মানে এক একদিন হয় না, এক একটা খাবার যেন মানে অন্যরকম পর্যায়ে চলে যায়। তো সেই রকম আজকেও ধোসা আর ঘুগনি বলে একদম ফাটাফাটি হয়েছে, রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেবে। তো যাই হোক, ওরা মোটামুটি খাওয়া দাওয়া করে এবারে বাড়ি যাওয়ার পালা হয়ে গেছে। বোনকে সাইকেলে একটু চাপিয়ে ঘোরাবে না, দাদা বাড়ি চলে যাবে, এটা কখনো হয়? তাই কিন্তু বোন একদম দাদাকে ধরপাকড় করে দিয়েছে। আর দাদার তো যাওয়ার কোনো উপায় নেই, বোনকে বাধ্য সাইকেলে চাপাতে। আর সাইকেলে বসানোর জন্য ঝুড়িও রেডি। আর এই দাদা কিন্তু এই বড় দাদার পেছন ছাড়ছে না। তো তিনজনে মিলে ঘুরতে বেরিয়ে গেছে। আর আমি কিন্তু ভাগনার জন্য কিছু সবজি আর শাক দিয়ে ব্যাগ রেডি করে নিয়েছি, টুকটাক যা বাগানের ছিল। আর তারপরে আমি ব্যাগ রেডি করে বললাম বেশি দেরি করার দরকার নেই, অন্ধকার হয়ে আসবে। তো ওরা বলল আমরা একটু এইখানে সামনে ঘুরে নিই, তারপরে চলে যাব। তো দু ভাই একটু ঘোরাঘুরি করবে বেরিয়ে যাচ্ছে, কিন্তু বোন এদিকে দাদার সাইকেল থেকে উঠতেই চাচ্ছে না। কত করে বোঝাচ্ছি যে ফ্রিজে আইসক্রিম আছে, চকলেট আছে, এটা দেবো সেটা দেবো, ওটা কখনো হয়? দাদার সাইকেলে চড়ে ঘোরার মজা আর আইসক্রিম চকলেট খাওয়ার মজা দুটো কিন্তু আকাশ পাতাল পার্থক্য। অনেক বুঝিয়ে মোটামুটি মেয়েকে নিয়ে চলে এসেছি, ভাগনাও বাড়ি চলে গেছে। এখন আমি বাড়ির বাইরের কিছু কাজকর্ম সেরে নেব। আর ভাই বোন এতক্ষণ খেলাধুলো করে যাচ্ছে। একদিকে দেখো এই যে ব্যাগ চলে এসছে, আবার কিসের ব্যাগ, কে এলো বলো দেখি? হ্যাঁ, আমার মা এসছে সন্ধেবেলা। এই দেখো নাতি নাতনির জন্য চকলেট নিয়ে এসে ওদেরকে আবার চকলেটও দেওয়া হয়ে যাচ্ছে। মা এসছিল আজকে কিছু জিনিসপত্র নিয়ে, এই যে ব্যাগ, আর ওই ব্যাগের মধ্যে ছিল জিনিসপত্র। নাতি নাতনিদের সঙ্গে কিছুক্ষণ খেলাধুলো করলো, কিছু টিফিনও করে নিল। এবারে রেডি হয়ে গেছে, মা বাড়ি চলে যাবে। যেহেতু কাছাকাছি সেই জন্য মা বলছে থাকা থাকির কী দরকার আছে, যখন মন হবে তখন চলে আসবো, ওদের সঙ্গে একটু খেলাধুলো করে টাইম কাটিয়ে চলে যাব, আবার যখন মন হবে আবার তখন অন্য দিন চলে আসবো।
আসলে মা গেছিল আমার জেঠুদা যেখানে থাকে ওই যে গ্রামের বাড়িতে ঠাকুমা জেঠুদের কাছে, তো সেই কারণে জেঠু আমার জন্য এই সমস্ত পাঠিয়ে দিয়েছিল, মা সেইগুলো আমাকে দিতে এসেছিল। ওখানে দেখো গ্রামের দিকে পেয়ারাটার সাইজ দেখতে পাচ্ছ, প্রায় 500-র ওপরে আছে। আজ তবে এই পর্যন্ত, আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো।